জয়গুরু। আজকের আলোচ্য বিষয় গুরুকে সেবা, ভক্তি, ভালোবাসার চরম দৃষ্টান্ত গল্পের আলোচ্য বিষয়। আসেন আলোচনা একটু করি প্লিজ। শ্রী শ্রী ঠাকুরের মাতা মনমোহিনী দেবী আর তার গুরু হুজুর মহারাজ, সেই হুজুর মহারাজের জীবনের ঘটনা জীবনীয়। তো হুজুর মহারাজ তার যে গুরু ছিলেন সরকার সাহেব, তো হুজুর মহারাজ জানতেন সরকার সাহেব গুরুকে কিভাবে সেবা যত্ন ভক্তি ভালোবাসা দিতে হয়। সেই হুজুর মহারাজ কি করতেন, প্রতিনিয়ত গুরুর চরণ ধুইয়ে দিতেন, নিজে হাতে গুরুকে সেবা করার জন্য ভোগ হ্যাঁ দেওয়ার চেষ্টা সব যথোপযুক্ত করার চেষ্টা করেছিলেন। আর সে কারণেই প্রতিবেশী সকল বিষয়টা জানতে পেরে এটা নিয়ে সমালোচনা একেবারে রটিয়ে ফেলেছেন, চারিদিকে রোল করে ফেলেছেন। তো বিষয়টা যখন ওই হুজুর মহারাজের কানে আসলেন যে তাকে নিয়ে পাড়া প্রতিবেশী সকল বলাবলি করছেন যে সে নাকি বেশি বেশি গুরুকে সেবা যত্ন ভক্তি ভালোবাসা দেখাচ্ছেন, তো স্বাভাবিকভাবে আপনারা আমরা প্রতি প্রত্যেকেই জানি যে গুরুর সেবা মানে যথোপযুক্ত দিতে হয়, আরও তর দিতে পারলে আরও পুণ্যের অধিকারী, তৎসঙ্গে কল্যাণের অধিকারী হওয়া যায়। এই কারণে জেনে বুঝে একজন সচ্চরিত্রবান ব্যক্তি গুরুকে সেবা ভক্তি থেকে পিছিয়ে থাকতে পারে, সেই বিষয়টা একটু ভেবে দেখার আছে। তো সে কারণেই হুজুর মহারাজ কি করলেন, যখন তার প্রতিবেশী সকল তাকে নিয়ে বলাবলি করছেন, সে ডিসাইড করে ফেলেছেন যে আগামী প্রত্যুষে, আগামীকাল যে প্রত্যুষে আমি গুরুর জন্য পদ্মা নদী থেকে জল আনতে যাব, তখন একটা কাণ্ড ঘটিয়ে ফেলব। তো কি কাণ্ড সেই, ওই পরের দিন সকালবেলা যখন জল আনার জন্য হুজুর মহারাজ যাত্রা করলেন, তার পূর্বে পায়ে ঘুঙুর বেঁধে নিলেন। হুম, যে ঘুঙুর বাঁধলে পরে হ্যাঁ আওয়াজ হবে, চুমুর চুমুর করে বাজবে। সেই ঘুঙুরু বেঁধে প্রতিবেশী সকলকে জোরে সোরে ডাকলেন, কই হে প্রতিবেশী সকল, দেখেন দেখেন, আমি আমার জন্য কলসি নিয়ে গুরুর জল আনতে যাচ্ছি পদ্মা নদী থেকে, আপনারা দেখেন আপনারা দেখেন, হ্যাঁ কই হে প্রতিবেশী সকল, দেখেন দেখেন, গুরুর জন্য আমি জল আনতে যাচ্ছি পায়ে ঘুঘরু বেঁধে, দেখেন। এভাবে সবাইকে ডেকে জাগিয়ে তুলে সে গুরুর জন্য পদ্মা নদী থেকে জল আনতে গেলেন।
এবং সকলকে ওই হুজুর মহারাজ বোঝাতে চেষ্টা করলেন যে আপনারা যতই সমালোচনা করেন, গুরুর সেবা থেকে আমি এক বিন্দু হুম পিছু বা হটব না, এক সুত পিছাবো না, কারণ গুরুর সেবা আরও তর দেওয়া উচিত, মানে বেশি বেশি করে গুরু সেবা দিলে পরে হ্যাঁ পুণ্যের অধিকারী হওয়া যায়, নিজেকে ধন্য করা যায়। এই শিক্ষা হুজুর মহারাজ প্রতিবেশী সকলকে চাড়িয়ে দিলেন, সবাইকে বুঝিয়ে দিলেন, জানিয়ে দিলেন। তো এই গল্প থেকে, এই ছোট গল্প থেকে আমরা এই শিক্ষাই গ্রহণ করব যে গুরুকে আমরা হুম আরোতর সেবা যত্ন ভক্তি ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। ইহাতে আমাদের প্রতি প্রত্যেকের কল্যাণ হবে। যারা আমরা দিতে পারবো তারা পাবো, তারাই পাওয়ার অধিকারী হব। দিতে যে পারে না পাওয়া তার ঘটে না। এ কারণেই পেতে চাস তো দিতে থাকিস, যেখানে যে অবস্থায় পারিস। আসেন হুম ভক্ত সকল দাদা ও মায়েরা, আমরা প্রতি প্রত্যেককে ওই অভ্যাসে অভ্যস্ত হই, গুরুকে বেশি বেশি ভক্তি ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। এই প্রত্যাশা প্রার্থনায় আজকের আলোচনা থেকে বিদায় নিলাম। আমি মানস কুমার রায়, সবাইকে অন্তরে অন্তরস্থল হইতে আনন্দিত। জয়।